হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদমই আপনাদের পরিচিত একটা কালেকশন। এগুলো চায়না ফ্লালিন কালেকশন, ঠিক আছে?
চায়না ফেনাল কালেকশন, যেগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই পাবেন।
চায়না ফ্লান কালেকশন, এই যে খুবই জনপ্রিয় আর এখন ভাইরাল শীতের আরামদায়ক একটা কাপড়।
দেখেন,
এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। এগুলো খুবই সফট বলতে একদম খুবই সফট।
আর এটা কিন্তু খুবই সফট, হ্যাঁ অনেক সফট।
এই যে উল্টা পাশটা দেখেন, খুব শাইনিং।
3.5 হাত বহর, তাই না?
জি, 3.5 হাত বহর।
3.5 হাত বহর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন সবকিছু।
এগুলো দিয়ে আপনারা জামা, গাউন, তারপর শার্ট, প্যান্ট, হ্যাঁ যাই যেটা সেট, কট সেট সবই তৈরি করতে পারবেন এক কথায়। এগুলোর কালার আছে বেশ 50টার মতো। আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এগুলোর দামও থাকবে আজকে একদম হাতের নাগালের দামে থাকবে, 3.5 হাত বহর।
এটা কিন্তু 3.5 হাত বহর, তাই না? ফুল সাড়ে, এখানে রাখো, ফুল 3.5 হাত বহর। এখানে দামটা আলাদা আলাদা হবে। এখন যেটা দেখাচ্ছ এটার গজ কত হবে?
এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা,
এখন যেটা দেখতে পাচ্ছেন এটার গজ থাকবে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
চেকগুলো দেখেন আপু, একদম খুবই আনকমন আর ইউনিক। কালারগুলো একদম মার্জিত কালার।
খুবই সুন্দর, দেখেন। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এগুলোর বহরটাও থাকবে কিন্তু 3.5 হাত বহর। অল্প কাপড় হলে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
দাম কি আলাদা আলাদা থাকবে?
না, এগুলো যেগুলো দাম সেগুলো আমি সব বলে দিচ্ছি, আর যেগুলো আলাদা থাকবে সেগুলো বলে দিব।
আচ্ছা, এগুলো কত করে বললাম?
এগুলো 150, মাত্র 150 টাকা চায়না ফ্লান কাপড়।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো 150 টাকা, চায়না ফেলান কাপড়।
ফ্লান কাপড়, ফ্লান কাপড়। জি,
আর এখানে আরও আছে ডিজাইন আলাদা আলাদা হলে আপনারা দাম বলে দিবে রিয়াজুল। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, কোনোটার ববলিং উঠবে না।
এগুলোর কোনোটারই কিন্তু ববলিন উঠবে না, বুঝছেন, একদম চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়নাটা 100 মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেটা আপনারা নেবেন, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এর আগের চেকগুলো ছিল ওগুলো শেষ, এগুলো আবার নতুন ভাবে আসছে।
নাম্বার দেওয়া আছে,
এই যে একটা কাপড় দেখেন আনকমন, এই কাপড়টা আমরা 200 টাকা গজ ছিল, এটাও আজকে দিয়ে দিব মাত্র 150 টাকা গজে, মাত্র 150 টাকা গজে, একদম ভাইরাল একটা কালেকশন।
জি নাম্বার কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, 150 টাকা গজ। এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। জি, মাত্র 150 টাকা পার গজ।
জি, 150 টাকা পার গজ, অনেক কম দামের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে আজকে।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে দেখেন আনকমন প্রিন্ট আছে, খুবই সুন্দর,
অনলি 150, যার যেটা লাগবে 150-এ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
মাত্র 150।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
আর এখন কিছু থাকবে দুইটা কালেকশন, এগুলো থাকবে 200 টাকা করে আপু, 200।
এগুলো থাকবে 200 টাকা পার গজ।
এই কাপড়টা দুইটা কালার পাইছি, বেশি পাই না।
আচ্ছা,
এগুলো 300 টাকা, 350 টাকা খুচরা বিক্রি। শুধু অনলাইনে ভাই ও বোনেদের জন্য মাত্র 200 টাকা গজ থাকবে।
এগুলো থাকবে অনলি 200। আচ্ছা, এই কালেকশনগুলো 200। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 200।
আর দুইটা আছে প্রিন্ট, এটাও থাকবে 200। আর কিছু আছে চেক আপু, এগুলো চায়না কটনের চেক, বুঝছেন, এগুলো আলাদা থাকবে।
দেখেন কত সুন্দর। এগুলোর দাম কি আলাদা?
জি, এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা।
এগুলো কত করে? এটা কি কাপড়?
এটা হচ্ছে 3.5 হাত বড় কটন, একদম পিওর কটন না, একটু মিক্সড আছে।
সাড়ে কটনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে চেকের মধ্যে মিক্সড কটন যেটা,
জি, একটু মিক্সড কটন।
মিক্স থাকবে এগুলো, মিক্সড
সেটা। এটার দাম থাকবে হচ্ছে,
অনেক আপুরা এগুলো চায়, কিন্তু আমরা এগুলো সব সময় পাই না। এগুলো বড় থাকবে যে 3.5 হাত, 150, মাত্র 150 টাকা করে।
মিক্সড, এই জন্য রং কস কোনো কিছুই হবে না।
এটা বেশ অনেকদিন পরে আবার নতুন ভাবে আসলো, তাই না?
অনেকদিন পাওয়া যায় না আপু, খুবই রেয়ার কাপড়।
পাওয়া যায় না অতটা চেকের। এটা অনেকেই পছন্দ করে, এটাতে কিন্তু টপস করে অনেকে, আবার কাপ্তান করে, লং টপ, শার্ট অনেক কিছু করা যায় এই কাপড়টা দিয়ে।
এগুলো একদম হ্যাঁ, টপ, তারপরে কাপ্তান, শার্ট, হ্যাঁ।
তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
নেভি ব্লুরই দুইটা সেট, এটা একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়।
বড় আমি ব্ল্যাক কালারটা আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
আর লাস্ট হচ্ছে যে ব্ল্যাক কালারটা দেখেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।